ছয় কাঠার উপরে দুই ইউনিট হবে। বিল্ডিংটার হাইট হবে B plus G plus twelve. প্রতি ইউনিটের হবে সতেরোশো বিশ স্কোয়ার ফিট এরিয়া, চার বেডরুম, চার বাথরুম, পাঁচটা বারান্দা, ড্রয়িং একটা, ডাইনিং একটা, কিচেন একটা। দু হাজার পঁচিশ সালে জানুয়ারির শুরুর দিকে ইনশাল্লাহ কাজ শুরু করার ইচ্ছা আছে। তো আমাদের শেয়ার অলমোস্ট সোল্ড আউট, আর আছে তিন চারটা শেয়ার আছে। পার্কিং সহ শেয়ারের দাম মূল্য হবে সাতাশ লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম, রিয়েলটি রিভিউজে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য বসিলা গার্ডেন সিটির এরিয়াতে খুব সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম। যারা সাধ্যের মধ্যে নিজের একটি ফ্ল্যাট করতে যাচ্ছেন বা নিজের একটি জমি শেয়ার নিতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত সুখবর। আমরা যেই স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি হলো বসিলা গার্ডেন সিটি যে এরিয়া। আমি যদি লোকেশনটা আপনাদেরকে বলে দিই, ঢাকার ঠিক মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে যে বসিলা রোডটি এসেছে, বসিলা ব্রিজের আরও অনেক আগেই যে চল্লিশ ফিট এভিনিউ রোড আছে, এই এভিনিউ রোড দিয়ে ঢুকলেই অল্প কিছু দূর দূরত্বে আপনি এই লোকেশনটি পেয়ে যাবেন। আপনারা যারা সাধ্যের মধ্যে বাড়ি করতে যাচ্ছেন, হয়তো একা করতে সম্ভব হচ্ছে না, শেয়ার বিল্ডিং করতে যাচ্ছেন, তাদের জন্যই আজকের এই লোকেশনটি। আমরা চলুন যে কথা বলি এই জায়গাটি সম্পর্কে, কতটুকু জমির উপর এই অ্যাপার্টমেন্টটি হচ্ছে, কততলা হবে, কি কি নাগরিক ফ্যাসিলিটিস পাবেন সেই সম্পর্কে কথা বলি। চলুন তাহলে ঘুরে দেখি এই জায়গাটি।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
একটু আপনাদের এই লোকেশনটা যদি বলতেন আমাদের।
আমাদের লোকেশনটা এখানে মোহাম্মদপুর থেকে খুবই নিকটে, মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড থেকে এক থেকে দেড় কিলো রাস্তা হবে এখানে। বেড়িবাঁধ থেকে আপনার হলো অটোতে উঠলে এখানে সর্বোচ্চ এক কিলো রাস্তা আর কি।
আচ্ছা আচ্ছা, এই প্রজেক্টটা সম্পর্কে যদি একটু বলেন যে
আমাদের এই প্রজেক্টটা ছয় কাঠার উপরে নির্মিত হচ্ছে। ছয় কাঠার উপরে দুই ইউনিট হবে। প্রতি ইউনিটের হবে সতেরোশো বিশ স্কোয়ার ফিট এরিয়া, চার বেডরুম, চার বাথরুম, পাঁচটা বারান্দা, ড্রয়িং একটা, ডাইনিং একটা, কিচেন একটা, সম্পূর্ণ আলাদা আলাদা থাকবে। এবং এটা বিল্ডিংটার হাইট হবে B plus G plus twelve. মোট ইউনিট সংখ্যা হলো চব্বিশটা।
টোটাল শেয়ার কতটা থাকতেছে?
টোটাল শেয়ার শেয়ার হবে আপনার হলো পার্কিং সহ, এখানে ইনক্লুডিং প্রত্যেকের জন্য একটা করে পার্কিং থাকবে। পার্কিং পার্কিং সহ শেয়ারের দাম মূল্য হবে সাতাশ লক্ষ টাকা।
টোটাল শেয়ার কতটা?
আর টোটাল শেয়ার হলো চব্বিশটা।
চব্বিশটা শেয়ার।
জি,
আচ্ছা, এমনিতেই আপনারা কবে নাগাদ কাজ শুরু করতে যাচ্ছেন?
আমাদের কাজ শুরু টার্গেট ইনশাল্লাহ দু হাজার পঁচিশ সালে জানুয়ারির শুরুর দিকে ইনশাল্লাহ কাজ শুরু করার ইচ্ছা আছে।
শেয়ার কি এটা মানে পার পার্সন ইচ্ছা করলে একাধিক নিতে পারবে?
হ্যাঁ, এটা ইচ্ছা করলে একজন একের অধিক নিতে পারবে, তবে আমাদের শেয়ার অলমোস্ট সোল্ড আউট, আর আছে তিন চারটা শেয়ার আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি সব শেয়ারই বিক্রি হয়ে গেছে।
ওকে।
আমাদের রেজিস্ট্রেশন আর আগামী মাসের মাঝামাঝির দিকে ইনশাল্লাহ রেজিস্ট্রেশন নিয়ে নিব।
ডেভেলপমেন্ট কি আপনারা নিজেরাই করবেন নাকি?
জি, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে নেক্সাস ডিজাইন অ্যান্ড ডেভেলপার। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারেই ডেভেলপটা হবে আর কি, আমরা নিজেরাই ডেভেলপ করে দিব। এখানে কাস্টমারের কোনো বাড়তি কোনো হেডেক নাই, জাস্ট কাস্টমার শুধু শেয়ার কিনবে এবং মাসে মাসে কিস্তি প্রদান করবে। কাস্টমারের নিশ্চিন্তে নির্দ্বিধায় সে বিশ্বস্ততার সাথে কাজটা বুঝে নিতে পারবে আর কি ইনশাল্লাহ। আমাদের অলরেডি আরও কিছু প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলো আমি ইনশাল্লাহ আপনাকে ভিজিট করাবো। এই প্রজেক্টগুলোতে কোনোটাতে আটতলা ছাদ চলতেছে, কোনোটায় তিনতলা ছাদ চলতেছে, কোনোটা লেআউটের কাজ চলতেছে। ইনশাল্লাহ হয়তো আগামী বিশ তারিখে একটা প্রজেক্ট উদ্বোধন হবে। আল্লাহর রহমতে আমরা ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে এই নেক্সাস ডিজাইন অ্যান্ড ডেভেলপারটা রানিং করাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এমনি কত বছর আপনাদের বয়স কোম্পানি?
আমাদের বিজনেস আমি শুরু করছি, আমি বেসিক্যালি সিভিল ইঞ্জিনিয়ার, আমি গ্র্যাজুয়েশন করছি ইউআইটিএস ইউনিভার্সিটি থেকে। আমার বিজনেস শুরু হয়েছে দুই হাজার একুশ সাল থেকে। একুশ সাল থেকে এ পর্যন্ত মোটামুটি পাঁচটা প্রজেক্ট আমাদের রানিং।
তো কোনো কোনোটার মানে ছাদ হয়ে গেছে, সাতটা আটটা ছাদ হয়ে গেছে।
যে একটু যদি আমাদের বলেন যে অনেকেই ঢাকার প্রান্তিক পর্যায়ে বা আশেপাশে জায়গা খুঁজছেন বা শেয়ার নিতে চাচ্ছেন, তো এই এই যে জায়গাটিতে কি ধরনের নাগরিক সুবিধা রয়েছে?
আসলে এটা চমৎকার একটা লোকেশন। এই হাউজিংটা একদম পরিপূর্ণ গোছানো এবং পরিপাটি একটা হাউজিং। এখানে এভিনিউ রোড চল্লিশ ফিট, এখান থেকে আপনার হলো আমাদের হাউজিং এর ভিতরেই আছে হলো পপুলার মেডিকেল কলেজ, এখানে আছে আপনার হলো যত ইন্টারন্যাশনাল মানে স্কুল আছে মোহাম্মদপুরে, সবগুলো স্কুলই এখানে আছে, ইউনিভার্সিটি স্কুল সবই পাবেন এখানে। এখানে আরবি বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা প্রস্তাবিত আরবি বিশ্ববিদ্যালয়। তো সবকিছু মিলে এখানে নাগরিক সুযোগ সুবিধা সবই আছে। এখানে খেলার মাঠ আছে, এখানে রিভার ভিউ আছে, ওয়াকওয়ে আছে, হ্যাঁ এখানে সবকিছুই ইনশাল্লাহ পাবেন আর কি।
তো একটু এটার লোকেশনটা একটু আবার দিবেন এবং আপনার নাম্বারটা একটু।
জি, এটা লোকেশনটা মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড থেকে তিন রাস্তা বেড়িবাঁধ, বেড়িবাঁধ পার হলেই আমাদের চল্লিশ ফিট এভিনিউ, এটা হলো Bosila garden city, garden garden city চল্লিশ ফিট এভিনিউর এক রোড পরে আমাদের প্রজেক্টটা। এই প্রজেক্টের লোকেশন, আমাদের প্রজেক্টটা হলো দক্ষিণমুখী, চমৎকার একটা পজিশন, দক্ষিণমুখী। দক্ষিণমুখী জানেন সব সবসময় ভালো হয়, দক্ষিণমুখী একটা প্রজেক্ট। এখানে আপনার হলো আলো বাতাস পর্যাপ্ত থাকবে। সামনে আমাদের পঁচিশ ফিট রাস্তা,
সামনের রাস্তাটা পঁচিশ ফিট।
সামনে রাস্তাটা পঁচিশ ফিট।
আচ্ছা, খুব ভালো। তো একটু আপনার নাম এবং নাম্বারটা।
আমার আমার নাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফুল ইসলাম। আমার হলো mobile number zero one six one seven nine two nine two seven zero.
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
Thank you.
এই মুহূর্তে চতুর্দিকে বাউন্ডারি করা আছে, এক দাগে এই দশ শতাংশ জমি। বসিলার এই অঞ্চলগুলো দীর্ঘদিন ধরেই অনেক ডেভেলপমেন্ট হয়ে আসছে, বিশেষ করে আশেপাশের অঞ্চলগুলো খুবই সুন্দর, পরিকল্পিত নগরী এখানে হয়ে আসছে। রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত নাগরিক সুযোগ সুবিধা এখানে গড়ে উঠছে। তাই মানুষ ঢাকার খুব কাছেই আসার জন্য এখানে একটি অ্যাপার্টমেন্ট অথবা ফ্ল্যাট অথবা প্লট তারা দেখছেন, যেন তাদের ভবিষ্যতের জন্য একটি স্থায়ী আবাসন হতে পারে। তো আপনারাও এখানে আসতে পারেন, আপনার সাধ্যের মধ্যে যে বিনিয়োগ আছে সেটা ফলপ্রসূ হবে বলেই আমরা প্রত্যাশা করছি। তো ঠিক আছে, আমি আপনাদেরকে দেখালাম খুব সুন্দর লোকেশন, খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে পঁচিশ ফিট প্রশস্ত রাস্তার পাশেই হলো এই অ্যাপার্টমেন্টটি হচ্ছে আর কি। আপনারা যারা এই শেয়ারটি নিতে চান খুব দ্রুত যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি অফিসে এসেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে এখানকার যেই শেয়ার ভ্যালু আছে খুবই কম, মাত্র সাতাইশ লক্ষ টাকা। মাত্র চার থেকে পাঁচটি শেয়ার এখানে বাকি আছে। যারা আগামী এক মাসের মধ্যে এখানে আসতে পারবেন তারাই এই শেয়ারগুলো পাবেন। তো আশা করি আপনার স্বপ্নের একটি নীড় হবে এবং আপন ঠিকানায় ঢাকার খুব কাছেই আপনারা এটি পেয়ে যাবেন। সকল নাগরিক সুযোগ সুবিধা সম্পন্ন এই জায়গাটিতে আপনার একটি বাড়ি হোক, আপনার একটি অ্যাপার্টমেন্ট হোক, আপনার একটি ফ্ল্যাট হোক, সেই প্রত্যাশাই করছি। ধন্যবাদ সবাইকে।
আপনার property আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.